একশো একচল্লিশ বছর ধরে চলা লড়াইয়ের অবসান, ইতিহাস ছুঁয়ে দেখা বিনোদিনী থিয়েটারে বিনোদিনী ছবির প্রিমিয়ার। এই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন দেব, রুক্মিণী মৈত্র সহ আরও অনেকে।
আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে একজন অভিনেত্রীর নামে ফাইনালি একটা থিয়েটার, সেটা হলো বিনোদিনী থিয়েটার। এবং বিনোদিনী থিয়েটারের প্রথম যদি প্রিমিয়ার হয় সেটা হলো তারই নামে একটা বায়োপিক, যেটা হলো বিনোদিনী একটি নটির উপাখ্যান। তা আমার মনে হয় এটা একটা শুধু বিনোদিনীর অপেক্ষার অবসান না, রুক্মিণীর অপেক্ষার অবসান না, এটা আমার প্রতি অভিনেত্রীর একটা অপেক্ষার অবসান ঘটলো আজকে। এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ এইটা মনে হয় আমরা ইতিহাসে দেখিনি যে একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে তারই নামের একটা বায়োপিক হচ্ছে। আমার মনে হচ্ছে যে সত্যি একটা ইতিহাসের অংশ হয়ে থেকে গেলাম।
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ডেফিনেটলি। এত বছরের, একশো একচল্লিশ বছরের অপেক্ষা, এটা বি থিয়েটার হওয়ার নাম হয়ে গেছিল বিনোদিনী, মানে বি থিয়েটার হয়নি, হয়ে গেছিল স্টার থিয়েটার। এটা বড় অভিমানের জায়গা ছিল বিনোদিনী দাসীর জন্যে, এবং এক পক্ষের মতামত যে তাকে বঞ্চনাই করা হয়েছিল। সে স্রষ্টার থেকে সৃষ্টি যখন বিরাট বড় হয়ে যায় তখন একটা ইগোর তো লড়াই চলে। এই ছবিতে সেইভাবেই দেখানো হয়েছে। কিন্তু আজকে এই থিয়েটারটা আমাদের ছোটোবেলা থেকে দেখা স্টার থিয়েটার, কিন্তু আজকে কি অদ্ভুত কোইন্সিডেন্স, আজকে আমাদের ছবির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো উচিত। উনি এত বছরের এই জমে থাকা যে বিনোদিনীর অভিমান এবং অপমান, তার একটা রাস্তা দেখালেন।
বিনোদিনীর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল, কারণ এরকম একটা ছবি অ্যাজ এ প্রযোজক আমরা যে প্রডিউস করতে পেরেছি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং আমার মনে হয় কি ওনার যে একশো একচল্লিশ বছর লেগেছিল, যেটা উনি চেয়েছিলেন ওনার নামে একটা থিয়েটার হওয়াটা, এটা একশো একচল্লিশ বছর পর হলো। তার জন্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রুক্মিণীকে, যে তিনি দিদিকে জানান কি এরকম একটা হয়েছিল, যদি এটা হতে পারে, তো দিদি নিশ্চয়ই গবেষণা করেছে কি হয়েছিল কি হয়নি। এবং আমরা সিনেমা জগতের লোক খুব খুশি কি নামটা চেঞ্জ হয়েছে। এবং শুধু নাম চেঞ্জ হয়নি, বিনোদিনী থিয়েটারের প্রথম প্রিমিয়ার, এবং প্রথম প্রিমিয়ার কী ছবি, সেটা হচ্ছে ওনারই জীবন নিয়ে, ওনারই বায়োগ্রাফি, যার নাম বিনোদিনী, সেইটা হচ্ছে। তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের সবার জন্য।
একদমই ঐতিহাসিক মুহূর্ত, কারণ এটা সবার অপেক্ষা, রুক্মিণীর অপেক্ষা, আমার অপেক্ষা, দেবের অপেক্ষা, প্রতীকের অপেক্ষা, যারা যারা জড়িত সবার অপেক্ষা। আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো মিডিয়ারও অপেক্ষা ছিল যে কখন দেখতে পারবো, তো সেইটার অবসান সেইটার অবসান কোথাও হলো।
তোমার এই পাঁচ বছরের জার্নি আজকে
আর দর্শকরা দেখছে, ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে, এর থেকে বড় আর কি বলতে চাই। আমার মনে হয় যে লোকেরা ভালোবাসবে সিনেমাটাকে, ভালোবাসা দেবে, হলে আসবে, হলে দেখবে, তাদের জন্য বানানো। আপনারা বিনীত অনুরোধ, কালকে থেকে আসছে হলে বিনোদিনী একটি নটি রূপাখ্যান, আপনারা প্লিজ হলে আসুন, ভালোবাসা দিন রুক্মিণীকে, আমাদের সবাইকে যারা আমরা চেষ্টা করেছি আপনাদের একটা নতুন ধরনের বাংলা ছবি উপহার দেওয়ার।
পড়ে পাওয়া চোদ্দ আনা নিয়ে চলার জন্য বিনোদিনী জন্মাননি। নটি বিনোদিনী একজন মাথা উঁচু করে থাকা একজন লড়াকু মেয়ের নাম। ইনি পড়ে পাওয়া চোদ্দ আনা নিয়ে বাঁচবেন বলে জন্মাননি। তিনি ছাড়বেন এটা শিখেছিলেন, তিনি ছাড়তে জানতেন। যারা ছাড়তে জানেন তারা লড়াইয়ের চেয়েও অনেক অনেক শক্ত মানুষ।
ওয়েল, এখানে এটা তো একটা মঞ্চ জায়গায় ছিল, সেটা এখন থিয়েটার, সেখানে এখন সিনেমা প্রদর্শিত হয়, সেটা খারাপ কিছু নয়। এবং সেটা বিনোদিনীর নামে যে হয়েছে সেটা অত্যন্ত আমার আমার তো মনে হয় অত্যন্ত ভালো পদক্ষেপ। দেরিতে হলেও এটা একটা প্রয়োজনীয় পদক্ষেপ। একটি ঐতিহ্যমণ্ডিত জায়গা, সেটি একটি ঐতিহাসিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ একজন মানুষের নামে নামাঙ্কিত হয়েছে, সেটা অত্যন্ত ভালো ভালো জিনিস বলে আমার মনে হয়।
রামকমল, রুক্মিণী, দেব সবাইকে ধন্যবাদ দেব, বিশেষ করে রামকমল, দেব আর রুক্মিণীকে, যে ওরা ওদের যেই স্ট্রাগলটা চার বছর ধরে এই ছবিটা নিয়ে ওরা ভেবেছে, এবং আজকে এখানে আমরা সকলে দাঁড়িয়ে আছি, এই ছবির প্রিমিয়ার হচ্ছে স্টার থিয়েটার, এখন Binodini theatre. So after so many years আমরা বিনোদিনী দাসীকে যে সম্মানটা সবাই মিলে বাংলার লোকেরা জানাতে পেরেছে, তার জন্য বিশেষ করে দেবকে, রুক্মিণীকে, রামকমলকে এবং মমতাদিকে ধন্যবাদ।
খুব ভালো লাগছে যে নামটা আলটিমেটলি চেঞ্জ হয়েছে এবং বিনোদিনী দাসীকে আমরা একটা ক্রেডিট দিতে পেরেছি, কি কারণ তিনিই তো এই স্টার থিয়েটারের প্রবক্তা ছিলেন।
এটা মনে হয় হওয়ারই ছিল। আজকে প্রায় দেড়শো বছর হতে চলেছে বিনোদিনীর এই মঞ্চ স্থাপনের, এবং তারপরেও এটা ঘটলো। এটা এটা বিরাট বড় ব্যাপার, বিরাট বড় স্টেপ।
একশো একচল্লিশ বছর ধরে চলা ইতিহাসে লড়াইয়ের অবসান, নটি বিনোদিনীর নামে স্টার থিয়েটারের নামকরণ বিনোদিনী থিয়েটার। আর এই বিনোদিনী থিয়েটারেই হয়ে গেল বিনোদিনী ছবির প্রিমিয়ার। বিনোদিনী ছবিতে নাম ভূমিকায় অর্থাৎ নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করেছেন রুক্মিণী মৈত্র। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায় নাট্যাচার্য গিরিশ ঘোষের ভূমিকায়। এছাড়াও অভিনয় করেছেন মীর। এই ছবির পরিচালক রামকমল মুখোপাধ্যায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।